আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বা'দ। সম্মানিত আমার প্রাণপ্রিয় মুসলিম ভাতৃমণ্ডলী, মাহে মুহাররম কোন সে চেতনার মাস? যেহেতু এখানে চেতনা ভিন্নরূপী, এমনকি সম্পূর্ণ বিপরীতমুখী দুইটি এখানে দাঁড়িয়ে গেছে। আপনি কোন চেতনা নিয়ে এটাকে পালন করছেন? একটা চেতনা হচ্ছে ঘুরে ফিরে এলো সেই মুহররম মহিনা, ত্যাগ চাই মর্সিয়া, ক্রন্দন চাহি না। কথা ভালো, কিন্তু এটা কাদের সুরের সাথে সুর মিলিয়ে, তাল মিলিয়ে এটা বলা হচ্ছে? শিয়াদের, যারা বলে যে কুল্লু ইয়ৌমিন আশুরা এবং কুল্লু আরদিন কারবালা, সারা বছরের 360 দিন সবটাই আশুরার দিন, আর সারা পৃথিবীর সকল জায়গায় কারবালা। এই ইরাকের এটা খালি একা না, সারাটা। আর কাতলে হুসাইন দর হাকিকত মর্গে ইয়াজিদ আস্ত, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। তো এটা হলো আমাদের নাম সর্বস্ব, বা তারা আসলে সুন্নি আলহামদুলিল্লাহ, কিন্তু বলে সুন্নি, কিন্তু এই কাজে এসে তারা শিয়াদের বুলি আওড়ায়, তারা নিজেরাও বুঝতে পারে না। তো যাই হোক, আপনি তাহলে কোন চেতনা নিয়ে পালন করছেন? আজকে ওইটাতে আমরা যাচ্ছি না, নাইলে সেটা তো আলাদা একটা বিষয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে তারা শহীদ করেছে, কত বড় জুলুমের তিনি শিকার হয়েছেন। তবে এর মাধ্যমে আল্লাহ পাক তার মর্যাদাও বৃদ্ধি করেছেন, যে নানার সাথে, যে নানা সারা জীবন কষ্ট অতিবাহিত করে আল্লাহর কাছে সর্বোচ্চ আসন পেয়েছেন, সেখানে পৌঁছতে গেলে তারা দুইজন ওই যাকে বলে আমরা সোনার চামিচ মুখে নিয়ে দুনিয়াতে জন্ম নেওয়া, আলিমগণ বলেছেন যে তাদের ওই পরিমাণ কষ্টের মানে ইয়েটা ছিল না একেবারে ওখানে পৌঁছার মতো যে একটা অবকাঠামো, আল্লাহ পাক এটার মাধ্যমে তাদের সেখানে পৌঁছাই দিয়েছে। তাহলে এটা কি হয়ে গেল? আরও তাদের জন্য সারপ্রাইজের ব্যবস্থা হয়ে গেল। যেটাই হোক, কষ্টের হোক, কষ্টের তো হইছেই, সেটার জন্য কি শিয়া হতে হবে? সেটার জন্য কি অন্যান্য সাহাবাদেরকে কাফির বলতে হবে? সেটার জন্য কি কোরআন করিমকে আরো দুই তৃতীয়াংশ মানতে হবে? সেটার জন্য কি সাহাবা কেরামদেরকে অভিশাপ করতে হবে? সেটার জন্য কি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ব্যভিচারিণী বলতে হবে? সেটার জন্য কি শুধু নাম কি ওয়াস্তে আল্লাহ নবীকে সামনে রেখে বাকি শুধু আহলুল বাইতের নামে আলাদা ইসলামে গ্রুপিং করতে হবে? সেটার জন্য কি তামাম জাহানের মুসলমানদের বিরুদ্ধাচরণ করতে গিয়ে ইসরায়েলের মতো সবচেয়ে বড় শত্রু এবং যত ইসলামের শত্রু আছে তাদের সাথে এই ত্রিবিধ শত্রু যেটা ইহুদি, খ্রিস্টান, এদের মাঝখানে আমাকে ঢুকতে হবে? সেটাই তো করছে অনেকেই। এরপরে কি গলাবাজি করে অন্যদিকে বলে দিবে এরা ইরানের দালাল, শিয়া, এরা হলো ইসরায়েলের দালাল এরকম করে। যারা ইসরায়েলের দালাল ওরা শিয়াদের দালাল হতেই হবে, যারা শিয়াদের দালাল ওরা ইসরায়েলের দালাল হতেই হবে, কেননা ওরা হলো নারীর সম্পর্ক রাখে। এটা যদি না জানেন তাহলে আপনি এই দুনিয়াতে থাকেনই না, আপনি এই দুনিয়াতে নাই, আপনি অন্য জগতে আছেন। এই যুগের মানুষ আপনি না। ইতিহাস আপনাকে এই যুগের মানুষ বলে স্বীকার করবে না, কাল কিয়ামতের দিন আপনি সেই স্বীকৃতিই পাবেন না। উপরন্তু যেগুলো গুনাহ করছেন, অন্যদের উপর জুলুম করছেন, সেগুলোর জন্য আলাদা গুনাহ আছে। যাই হোক, আমাদের আজকের বিষয় হলো সূরা তওবার 36 নম্বর আয়াত থেকে শুরু। আল্লাহ রাব্বুল আলামিন 12টা মাসের মধ্যে চারটা মাসকে সম্মানী করেছেন, এটা ঘোষণা দিয়েছেন। আপনারা একটু দেখে নিন, যেহেতু সময় কুলাবে না। তো এর মধ্যে হলো মুহাররম একটি অন্যতম মাস।
এখানে যুদ্ধ বিগ্রহ করা হারাম, নিজেদের পক্ষ থেকে আক্রমণ করা অথবা বিশেষ করে এটা হলো সম্পূর্ণ হারাম। কিন্তু আগ থেকে চালু আছে, ওইটা এখন কোনোভাবেই এখান থেকে সরে যাওয়া যাচ্ছে না, অথবা তারা হামলা চালাইছে, তাইলে ওইটা আবার স্বতন্ত্র, তাইলে নিজের পক্ষ থেকে হামলা চালানো। বোঝা গেল জিহাদেরও দুইটা অবস্থাতেই সেটা চলে, একটা অবস্থায় চলে না। তাহলে আসল সম্মান কি দিয়ে দিবেন? আসল সম্মান হলো ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, সেখানে অন্যায় হবে না, সেখানে পাপ হবে না। এই পাপের মধ্যে বড় একটা পাপ হলো বেদাত। বেদাতের মধ্যে প্রবৃত্তির অনুসরণ হয়। বেদাতি ব্যক্তি সেটা হলো আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য হয়। বেদাতি ব্যক্তি এটার মধ্যে তার ঠিকানা সাময়িকের জন্য হলেও জাহান্নাম বানিয়ে নেয়। বেদাতি ব্যক্তি মুসলিম মিল্লাত থেকে সে আলাদা হয়ে যায়, তাদেরকে সে একদিকে রেখে হকপন্থীদেরকে সে অন্যদিকে গুমরাহ যে 72 দল আছে তার অন্তর্ভুক্ত হয়ে যায়। বেদাতি ব্যক্তি সে দেখতে আকারে আকৃতিতে এবং কথাবার্তায় সুরতে সেকেলে সে মুসলমানদের সাথে তার আচরণ হয়ে যায় অন্যদের সাথে, হয় বিজাতীয় অথবা স্বজাতীয় যে কোনো ধরনের কৃষ্টি কালচার, কুসংস্কার এবং নবাবিষ্কৃতির মধ্যে সে ব্যক্তি ঢুকে পড়ে, লিপ্ত হয়ে যায় এবং সে ব্যক্তি গুনাহগার হয়। বেদাতি ব্যক্তির কারণে সমাজ থেকে সুন্নত উৎখাত হয়ে যায়, সুন্নি মুসলমানদের অবস্থান সমাজে খারাপ হয়ে যায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পরিবেশ সেখান থেকে উৎখাত হয়ে যায় এবং উধাও হয়ে যায়। বেদাতের খেসারত গুনতে গেলে 2 ডজনের কাছাকাছি, আজকে সেটা আমরা যাচ্ছি না বলতে। তো যাই হোক, অতএব এই যে জায়গায় আপনারা সম্মানের কথা শুনলেন, কোরআন থেকে আমরা এটা পাইলাম, হাদিস থেকে আমরা কি পেলাম? আল্লাহ নবী সাহেব বলছেন মুসলিম শরীফের হাদিস, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর নিকটে রমজানের পরে সর্বোত্তম সর্বোৎকৃষ্ট সিয়াম হলো, যদিও বা নফল এটা, যেহেতু রমজানটা ফরজে সীমাবদ্ধ, এটা হলো মুহররম মাসের সিয়াম। এবং এখানে ব্যাপক করতে বলা হয়েছে, কালকে এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে, আজকে আবার না জানি কখন নেটওয়ার্কের সমস্যা দেখা দেওয়ার আগে আমরা শেষ করি। তো যত বেশি পারেন রোজা রাখবেন, আর বিশেষ করে 10 তারিখ সেটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন। মুসা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ফিরাউন এবং তার দলবলের উপরে বিজয়ী করার কারণে শুকরিয়া হিসেবে তিনি রোজা রেখেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে এটা জানতে পারেন নাই, পরে ইহুদিদেরকে জিজ্ঞাসা করে জানলেন এবং এরপরে তো অবশ্যই ওহী আসছে স্বীকৃতি, তা না হলে তিনি কিভাবে রাখতেন? তখন তিনি বলেন যে আমরা বেশি হকদার, নাহনু আহাক্কু বি মুসা মিনকুম। এই যে দেখেন, এরা দিব্যি রোজাটা রাখছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করার আগ পর্যন্ত জানেন না, জানেন না, তাহলে গায়েব জানতে কিভাবে হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গায়েব জানতে দাবি করার মানে কি? এইটার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো। আল্লাহ যে একচ্ছত্র গায়েব জানতা বলে ঘোষণা দিয়েছেন কোরআনে, ওই কোরআনের আয়াতকে বৃদ্ধাঙ্গুলি দেখানো, আর কোরআনের আয়াতকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর আগে নিজেই বৃদ্ধাঙ্গুলির মাধ্যমে জাহান্নামে নিজেকে ডাবিয়ে দিয়েছে। তারা জানেই না, কোরআন অস্বীকার করছে, আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করছে, তাওহীদ, আল্লাহর তাওহীদকে সুসাব্যস্ত করার জন্য যে বিষয়গুলো জরুরি ভিত্তিতেই মানা লাগে, শুধু তার জন্য সংরক্ষিত রাখা লাগে, তার মধ্যে একটা হলো গায়েবের জ্ঞান। সেটা আপনি অপহরণ করে যেখানেই সেট করবেন আপনার ইমান আগে শেষ হয়ে যাবে।
সেটার প্রশ্ন পরে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অধিকার তো ভাগযোগ করে নেবেন, এটা জানা কথা, পরিষ্কার কথা। ততএব যেই জিনিসগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই জিনিসগুলো আমাদেরকে আগে খেয়াল করতে হবে। এখান থেকে এটা বের হয়ে গেল শিরিক এবং তৌহিদের মাসআলা। সিয়ামটা ছিল নফল একটা বিষয়, এটার গুরুত্ব দিলে আরো বেড়ে গেল কিনা। অতএব এই আশুরার আলোচনা যখন আসবে তখন এই বিষয়ের গুরুত্ব যেন আমাদের আরো বেশি পায়। যেহেতু তৌহিদ সবকিছুর আগে, তৌহিদ সবার শীর্ষে, তৌহিদ আল্লাহর অধিকার। আল্লাহ যদি হন সবচেয়ে বড়, আল্লাহু আকবার যদি ঘোষণা হয় আজানের ধ্বনিতে, সালাতের বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে প্রত্যেকটা অবস্থার স্থানান্তর হওয়ার প্রত্যেকটা প্রসঙ্গে, এবং আল্লাহু আকবার অলমোস্ট একজন মুসলমান উচ্চারণ করে 500 বার, তাহলে আল্লাহ সবচেয়ে বড়। এই অধিকারকে ধারণ করে রাখতে হবে মনের গহীন বনে এবং উচ্চারণ করতে হবে মুখ দিয়ে, এবং তা বাস্তবায়ন করতে হবে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে এবং আমাদের জীবনের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটি ক্ষেত্রে, দিক ও বিভাগ। এটাই হলো আমাদের ইমান, এটা আমাদের মূল পুঁজি, এটা নিয়ে আমরা বেঁচে আছি, এটার উপরই মরতে চাই, এটা নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই। অতএব এই সম্পদ, এই রত্ন, এটা যদি ক্ষতিগ্রস্ত হয় আপনার অন্যান্য ফরজ ইবাদতের কাজ হবে না, নফল তো দূরের কথা। অতএব আসুন এগুলো আগে ঠিক রাখেন, আকীদা আগে ঠিক করেন, আকীদা ঠিক রাখেন, আকীদাকে আপনি একেবারে স্বচ্ছ করেন, তারপরে নফল ইবাদতের অবশ্যই গুরুত্ব রয়েছে, সেটা গুরুত্ব ওই স্থান অনুযায়ী পাবে, তার ক্ষেত্র অনুযায়ী পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে এই রোজা রাখলেন, এমনকি এটা রমজানের রোজা ফরজ হওয়ার আগ অবধি এটা ফরজ হিসাবে রেখেছেন, তারপরে এটা নফলে চলে গেল। ফজিলত কি থাকলো? মুসলিম শরীফের আরেকটি হাদিসে আহতাসিবু ইনদাল্লাহ আন ইউকাফিরা সানা, যা আমি আল্লাহর কাছে আশা করি এক বছরের গুনার কাফফারা হবে। এটা কোনো চারটিখানি কথা নয়, এক বছরের গুনার কাফফারা। এক এক বছরে আগের তুলনায় আজকাল তো গুনার পরিমাণ বেড়ে গেছে কিনা, এবং পাপী তাপী মানুষ আমরা, আমাদের সংখ্যা বেশি, তো অতএব আমরা এটার প্রতি বেশি আগ্রহী হব। একটা বছরের গুনার কাফফারা এটা কোনো ছোট কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন যদিও বা এখানে ব্যাপক করতে আলিমগণ বলেছে ছোট গুনাহ, সাথে যদি তওবা যুক্ত করেন তাহলে সবাই একমত যে বড় গুনাহও মাফ হয়ে যাবে। এই যে দেখেন আপনি সাথের মাসআলা জানলেন, কিন্তু এটা কিন্তু আরো বড়। কাবিরা গুনার সমাধান হচ্ছিল না, বেশিরভাগের ব্যাখ্যা অনুযায়ী ছোট গুনার কাফফারা হচ্ছিল। কাবিরা গুনার সমাধান কোত্থেকে বের হলো? সাথে যদি আপনি তওবাকে যুক্ত করেন, লজ্জিত হয়ে অনুশোচনা করে পাপ ছেড়ে দিয়ে আল্লাহকে ওয়াদা দিয়ে আপনি যদি তওবা করেন, খাঁটি মনে কায়মনোবাক্যে, মানুষের অধিকার থাকলে সেটা বুঝিয়ে দেওয়ার সমূহ পন্থা সর্বোচ্চ প্রচেষ্টা চালানোর পর আপনি যদি আমার আল্লাহকে বলেন যে আল্লাহকে মাফ করে দাও, আমার আল্লাহ 100 বার পাপ করলে 100 বার মাফ করার জন্য প্রস্তুত। অতএব এটা যখন যুক্ত করবেন কাবিরা গুনাহ মাফ, এবং এটাই তো করতে হবে, বুদ্ধিমানের কাজ তো এটাই। এবং আজকাল ডিজিটাল যুগ, আপনারা এক কাজের সাথে 10টা করেন, কেন করেন? কাজের পরিমাণ বেড়ে গেছে এবং একদিকে ঝামেলাও বেড়ে গেছে। অত সময় বাঁচানোর জন্যে, শ্রম বাঁচানোর জন্যে একসাথে কয়েকটা চিন্তা যুক্ত করা লাগে, কয়েকটা প্রোডাক্ট একসাথে করা লাগে। এবং আলহামদুলিল্লাহ বৈধভাবে যদি করেন আপনি ভালো কাজ করলেন, বুদ্ধিমানের কাজ করলেন। তো আখিরাতের ক্ষেত্রে কেন করবেন না? ব্যস্ততা বেড়ে গেছে যেহেতু, আপনি তো আখিরাতের কাজ ওইভাবে করতে পারেন না, তাইলে ওইরকম বুদ্ধিমত্তার সাথে কাজ করবেন, একসাথে যেন কয়েকটা হয়ে যায়। দেখবেন কতটা আছে যে সাথে আসতেছে, কিন্তু ওইটারই মান আরো বেশি। মানুষ বলে না, কান টানলে মাথাও আসে, কানের চেয়ে মাথার দাম বেশি কি বেশি না? ব্রেইনটা তো আগা আপাদমস্তক পুরা কারখানা তো মাথার মধ্যেই, সেটা এসে গেল। টান দিয়েছিলেন কি দিয়ে? কান দিয়ে, কান ধরে। তো এইভাবেই আশুরার আলোচনা শুনতেছেন, কিন্তু এখানে তৌহিদের কথা চললো। এখন ফরজের বিষয় এসে গেল যে আপনার গুনাহ থেকে তওবা করা। আল্লাহ বলছেন, ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিন সম্প্রদায়, তোমরা সবাই আল্লাহর প্রতি তওবা করো, তোমরা যদি সফল হতে চাও। তাহলে তওবা করাটা আল্লাহর এমনিই নির্দেশ, আর আপনার গরজই তো আপনি তওবা করবেন। পাপ যদি মাফ না হয়, আজকে যদি মালাকুল মউত এসে আপনাকে নিয়ে যায়, শাস্তি পোহানো ছাড়া কোনো উপায় আছে? অতএব তওবাটা করতে হবে। এবং তওবার সময় কোনো ধরনের গড়িমসি নাই। ইলাহি তুবতু ইলাইকা মিন কুল্লিল মাআসি বিইখলাসিন রাজাআন লিল খালাসি আগিথনি ইয়া গিয়াসাল মুস্তাগীথিন বিফদলিকা ইয়াওমা ইউখাযু বিন নাওয়াসি। ওই রকম বলবেন যে খাঁটি তওবাকারী মানুষ আরবি কবিতার সাহিত্যের ছন্দে এবং ঝংকারে সে আল্লাহর কাছে তার তওবার শব্দগুলো সে পেশ করেছিল। অবশ্যই এগুলো শুনে যদি রাজা বাদশারা কবিতা শুনে তাদের সেই অন্তরে ঢেউ খেলে হিমিল হাওয়ার হিল্লুল বয়ে যায় এবং তারা একজন কবির জন্যে তার এক বৎসরের কেন, তার সারা জীবনের জন্যে, তার পরবর্তী প্রজন্মের জন্য ব্যবস্থা দিয়ে দেয়, হীরকখণ্ড মণিমুক্তা তারা দিয়ে দেয়, কেননা সে তার অন্তরকে নাড়া দেওয়ার মতো কবিতাগুচ্ছ পেশ করেছে। মাঝে মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে বলার যে শৈল্পিক যেই পদ্ধতি সেটা প্রয়োগ করবে। সে কি বলেছে যে আল্লাহ, সকল তওবা থেকে খাঁটি মনে, পাপ থেকে খাঁটি মনে তওবা করলাম। ওই যে আমাদের ভাষায় বলে তওবা করে আবার তওবা ভাঙিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এখানেও কিন্তু বান্দা তার একটা পারঙ্গমতার পরিচয় দিচ্ছে। আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ, বাকি দিনগুলোতে অন্যায় যা করছিলাম করছিলাম, তো তওবার মধ্যেও আমি অন্যায় করেছি কি যে তওবাটা ঠিক মতো করছিলাম না, তওবা করে আবার তাকে ভেঙেছিলাম। তো আজকে তোমাকে ওয়াদা দিচ্ছি যে এই তওবা খাঁটি। হতে পারে সেটাও ধরে রাখতে পারবে না, কিন্তু অন্তত তখন খাঁটি করলো কিনা তার মনকে সে প্রশ্ন করুক এবং বলতে পারলো কিনা, এটাও কিন্তু দুঃসাহসিকতা লাগে। কত মানুষ গিয়ে দেখেন ঠিক মতো তওবা করতে পারছে না, কত মানুষ বলছে যে না আমি ওই পাপ থেকে তওবা পরে করি। কত কত গিয়ে দেখেন কত ইমান চোর আছে, অথচ নিজের নিজের আমল চোর, নিজের জান্নাত চোর, নিজের সেই মুক্তির পথ চুরি করছে, নিজের সেই আল্লাহর পক্ষ থেকে দেওয়া অফার সেটার পথ সে বন্ধ করছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে সে বলেছে খাঁটি নিয়তে, আর আশা কি যে তুমি আমাকে কাল কিয়ামতের দিন মুক্তি দিবা। কিয়ামতের দিন মানুষের ললাট দেশ ধরে ধরে মানুষকে যখন ফেরেশতারা নিক্ষেপ করবে জাহান্নামে তোমার নির্দেশে আল্লাহ, সেই সময় আমি পাপী তাপিকে যেন আজকের এই খাঁটি তওবাটার বিনিময়ে মাপ দেওয়া হয়, আমাকে ছাড় দেওয়া হয়। লা ইলাহা ইল্লাল্লাহ। কি ঘটনা! সেই দিনকার সেই কঠিন শাস্তি, সেই বিভীষিকাময় অবস্থার জাহান্নামের গুঞ্জরণ সুরে 70,000 লাগামের এক একটাতে 70,000 ফেরেশতার টান দেখে তার শ্বাস তোলা এবং শ্বাস বের করার আওয়াজে সারা পৃথিবীর বাবা আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল মানুষ থর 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 করে কাঁপবে। আপনার অবস্থা সেদিন কি হবে গো?
আপনার পরিস্থিতি সেদিন কি হবে, বাঁচার পথ সেদিন কোথায় গিয়ে খুঁজবেন, মাথা সেদিন কোথায় গিয়ে গুজাবেন, কোনো পদ্ধতি থাকবে না। তো সেই জন্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করতে গিয়ে যেন কোনো ধরনের অলসতা না হয়, গড়িমসি না হয়, কোনো ধরনের কালক্ষেপণ না হয়, কোনোভাবে যেন সেখানে তাসরিফ মানে আজকে কালকে করছে এটা না হয়। এবং আমরা বুখারী শরীফের হাদিস 2 দিন আগে শুনিয়েছি যে তাবুকের যুদ্ধে যাইতে গিয়ে এই কালক্ষেপণ করার কারণে তিনজন সাহাবাদের সাথে কিভাবে বয়কট করেছিলেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্তর কাঁদছিল, প্রথমে তাদের সংবাদ পেতে না পেতে জিজ্ঞাসা করেছিলেন আমার সাহাবাগুলো কি করছে, কিন্তু ওইদিকে বয়কটের জায়গাতেই আছে, কেননা তিনি যে হলেন শিক্ষাগুরু, মানবতার দীক্ষাগুরু, টিচার অফ হিউম্যানিটি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য এটা কারফিউ জারি করেছেন, বয়কটের বিধান ওইটা স্টিল সেটা তাদের উপরে রেখেছেন, কেননা তিনি তাদেরকে গড়ে তুলেছেন। তিনি আজকে আমরা যারা আছি আমাদের জন্য কিভাবে আমরা গড়ে উঠবো, কিভাবে নিজেদেরকে তৈরি করব, তার সম্পূর্ণ এবং পরিপূর্ণ কোর্স এবং ব্যবস্থাপনা দিক নির্দেশনা তিনি দিয়ে গেছিলেন। আজকে সেগুলো থেকে আপনাদেরকে উপলক্ষে এবং বিভিন্ন প্রসঙ্গে আমরা একটু একটু করে দিয়ে থাকি, যেগুলোর মাধ্যমে নিজের আগে আশা করি নিজেদের আমল যাতে সুন্দর হয়, আমল শুধরে যায় এবং এরপরে যেন অন্যান্যদের আমলও সুন্দর হয় এবং শুধরে যায়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে উপহার দিলেন আশুরা রোজা, এটা রাখবেন। এরপরে তাকে যখন বলা হলো এটা তো ইহুদিরা রাখে, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন এইটাও কিন্তু জেনে গেছেন ওদের মাধ্যমে, কিন্তু এটা খেয়াল করার কথা নাই, আসছে না, অন্যরা স্মরণ করে দিছে। এই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ যে মানুষ, কিন্তু তিনি মহামানব। তখন তিনি বললেন যে লা ইন বাকিতু ইলা কাদিমিন লা আসুমান্না তাসিআ, আমি যদি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকি তাইলে আমি 9 তারিখ সাথে যুক্ত করব। কেন? ইহুদিদের বিরুদ্ধাচরণ করতে হবে। আসুন আজকে শুধু ইহুদি নয়, সুন্নতি আমল করবেন, সকল কাজ করবেন, সেখানে কিন্তু একটা মেসেজ আছেই যে অন্যদের বিরুদ্ধাচরণ করা, বিধর্মীদের বিরুদ্ধাচরণ করা। তো তার মধ্যে বিশেষ করে আপনার ইহুদিদের সাথে একটু আগে শুনলেন যাদের নারী সম্পর্ক, শিয়াদের বিরুদ্ধাচরণ করা, এটাও একটা জরুরি কাজ। অথচ আজকে শিয়ারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই শাহাদতের দিনটাকে তারা কেন্দ্র করে তারা সুখ পালন করে, ঈদ গাদিরে খুম তারা পালন করে এই 18 মাসে, জিলহজ মাসে। অথচ আজকে আমাদের অনেক মুসলমান এটাও জানে না, তারা যে এদের থেকে আলাদা থাকতে হবে এটাও তারা প্রমাণ করতে পারে না। সেজন্য আসুন সকল ধরনের বেদাতি, সকল ধরনের আপনার কুফুরি, শিরিকি, মুনাফিকিতে যারা লিপ্ত আছে এদের থেকে আমাদেরকে আলাদা, আমাদের আলাদা একটা স্বকীয়তা প্রমাণ করতে হবে। আমরা যে শুধু আল্লাহরই বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ আমরা বিশ্বাস করি, একত্ববাদে বিশ্বাস করি, নবীর সুন্নাহ অনুযায়ী আমল করি, এটার যেই কথাটা আমাদের মনের ভিতরে রেখে আমরা যেন এই সিয়াম পালন করি, মাহে মুহররমের সম্মান দিই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সব ধরনের বেদাত, খোরাফাত এবং কুসংস্কার থেকে, বিধর্মীতার সামঞ্জস্য গ্রহণ থেকে আল্লাহ আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন এবং আমাদেরকে এমন আমল করার তৌফিক দেন যেটা তার কাছে কবুল।